নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন ইনফরমেশন নিয়ে হাজির হয়েছি, সেটি হলো ভোটার ভেরিফিকেশন। আজকে আমি ভোটার ভেরিফিকেশনের জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ ডকুমেন্টস নিয়ে আলোচনা করব। বর্তমানে বিহারে ভোটার ভেরিফিকেশনের কাজ চলছে। এই ভোটার ভেরিফিকেশনের জন্য ইলেকশন কমিশন কি কি ডকুমেন্টসের কথা বলেছিলেন সেটি বিহারের ক্ষেত্রে প্রযোজ্য। তো ভোটার ভেরিফিকেশন পশ্চিমবঙ্গে হতে চলেছে এটা বলা যেতেই পারে। তো বিহার রাজ্যের ধাঁচে পশ্চিমবঙ্গেও ইলেকশন কমিশন ডকুমেন্টস চাইবে। তো ইলেকশন কমিশন বিহার রাজ্যের ক্ষেত্রে ভোটারের জন্মের সাল অনুযায়ী ডকুমেন্টসগুলিকে বিভিন্নভাবে বিভক্ত করেছেন। প্রথম যে ডকুমেন্টসটির কথা বলা হয়েছে, I was born in India before 1/7/1987, অর্থাৎ আপনার জন্ম যদি 1/7/1987 সালের আগে হয় তাহলে আপনাকে দিতে হবে জন্ম তারিখের ডকুমেন্টস অথবা জন্মের বাসস্থানের প্রমাণপত্র, বলতে গেলে জন্ম সার্টিফিকেট বা বার্থ সার্টিফিকেট। এখানে অনেকের মনে প্রশ্ন হতেই পারে যে 1987 সালের আগে কতজনের কাছে জন্মের প্রমাণপত্র থাকবে, কতজন ভোটার এই ডকুমেন্টসটি দিতে পারবে। দ্বিতীয় যে ডকুমেন্টসটির কথা বলা হয়েছে, I was born in India between 01/07/1987 and 02/12/2004, অর্থাৎ আপনার জন্ম 1/7/1987 সাল থেকে 2/12/2004-এর মধ্যে হলে আপনাকে দিতে হবে আপনার নিজের জন্মের প্রমাণপত্র বা জন্মের বাসস্থানের প্রমাণপত্র, অর্থাৎ জন্ম সার্টিফিকেট। এর সাথে সাথে বাবা অথবা মায়ের জন্মের প্রমাণপত্র, অর্থাৎ আপনার বাবার জন্মের প্রমাণপত্র থাকলে দিতে পারবেন, আর যদি আপনার বাবার জন্মের প্রমাণপত্র না থাকে তাহলে আপনার মায়ের জন্মের প্রমাণপত্র দিতে পারবেন। এবার তৃতীয় যে ডকুমেন্টসটির কথা বলা হয়েছে, I was born in India after 02/12/2004, অর্থাৎ আপনার জন্ম যদি 2/12/2004-এর পরে ভারতবর্ষে জন্ম হলে আপনাকে দিতে হবে জন্মের প্রমাণপত্র বা জন্মস্থানের প্রমাণপত্র। এর সাথে সাথে বাবার এবং মায়ের জন্মের প্রমাণপত্র বা জন্মস্থানের প্রমাণপত্র। এক্ষেত্রে কিন্তু মা এবং বাবা দুজনের বার্থ সার্টিফিকেট ডকুমেন্টস লাগতে পারে। তবে 2/12/2004-এর সালটি পরিবর্তন হতে পারে। এটি যেহেতু বিহার রাজ্যের ক্ষেত্রে প্রযোজ্য হচ্ছে, কারণ বিহার রাজ্যে SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হয়েছিল 2003 সালে, এই জন্য এই ডেটটি করেছে 2/12/2004। কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এটি পরিবর্তন হতে পারে 2/12/2002 সাল, কারণ পশ্চিমবঙ্গের সর্বশেষ SIR হয়েছিল 2002 সালে। ইলেকশন কমিশন বিহার রাজ্যের ক্ষেত্রে 2003 সালে কোনো ভোটারের ভোটার লিস্টে যদি নাম থাকে তাহলে সেই ভোটারকে শুধুমাত্র সেই ভোটার লিস্টে থাকা নামের লিস্ট জমা করলে 2025 সালে ভোটার ভেরিফিকেশন সফল হবে। এবার আসা যাক পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। পশ্চিমবঙ্গের সর্বশেষ SIR special intensive revision অর্থাৎ ভোটার ভেরিফিকেশন হয়েছিল 2002 সালে। তাই 2002 সালের ভোটার লিস্টটি একটি খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস হতে চলেছে ভোটার ভেরিফিকেশনের জন্য। সূত্র মারফত জানা যাচ্ছে, আপনার 2002 সালের ভোটার লিস্টে যদি নাম থাকে তাহলে সেই নামের লিস্টের কপি জমা করলে আপনার ভোটার ভেরিফিকেশন হয়ে যাবে।
তো সেই 2002 সালের লিস্টটি আপনারা কিভাবে পাবেন বা কিভাবে ডাউনলোড করবেন সে সম্পর্কে আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া রয়েছে, সেটি দেখতে পারবেন। অথবা গুগল সাইটে গিয়ে সিও ওয়েস্ট বেঙ্গল লিখলেই এই সাইটটি চলে আসবে। সেখানে ক্লিক করে সাইটে প্রবেশ করে 2002 সালে ইলেকট্রাল রোল এর অপশন পাবেন। সেখানে ক্লিক করে আপনার ডিস্ট্রিক্ট কনস্টিটিউয়েন্সি সিলেক্ট করে নিয়ে নির্বাচনের জায়গায়, অর্থাৎ যেখানে 2002 সালে ভোট দিয়েছেন সেই স্কুল বা কলেজ, এই ধরনের সেন্টারের নামে ক্লিক করলে আপনার 2002 সালের পশ্চিমবঙ্গের ভোটার লিস্ট ডাউনলোড করতে পারবেন। তবে সেই সাইটে কিছু ডিস্ট্রিক্টের নাম এখনও পাওয়া যাচ্ছে না, তবে ইলেকশন কমিশন কিছুদিনের মধ্যে এই সাইটে দিয়ে দিতে পারে। এবারে এই ডকুমেন্টসগুলি আপনারা যদি দিতে না পারেন তাহলে ইলেকশন কমিশন আরও 11টি ডকুমেন্টস জমা করার কথা বলেছেন। এই 11টি ডকুমেন্টস কি কি এই সম্পর্কে আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, এখানে প্রবেশ করে সেই ভিডিওটি দেখতে পারেন বা এই ভিডিওটি শেষে 11টি ডকুমেন্টসের ভিডিওটি চলে আসবে, সেটিতে ক্লিক করে সরাসরি প্রবেশ করতে পারেন। তো বন্ধুরা, এতক্ষণ ধরে মনিকা ডিজিটাল সেবা কেন্দ্র চ্যানেলটি দেখলেন, এর জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি ইনফরমেটিভ হলে ভিডিওটিতে একটি লাইক করবেন, আর আপনাদের কাছে অনুরোধ রইল এই মনিকা ডিজিটাল সেবা কেন্দ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করবেন সবার আগে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye, thank you.